আসসালামু আলাইকুম। RMC chemical রংপুরের পক্ষ থেকে আজকে আমরা এসেছিলাম কলেজ রোড হাবিবনগরে। এখানে একটি বিল্ডিংয়ে বেজ ঢালাইয়ের কাজ চলছে আমাদের RMC chemical দিয়ে। তা লাইভে সরাসরি আমি দেখাচ্ছি। কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু নেটের টেকনিক্যাল প্রবলেমের কারণে তা আমি সরাসরি দেখাতে পারিনি। আবার পুনরায় শুরু করলাম। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার RMC কেমিক্যালের জন্য দোয়া করবেন। এটি ডিজাইন করেছে আমাদের রংপুরের ইঞ্জিনিয়ার জনাব তৌহিদ ফেরদৌস স্যার। উনি রংপুরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছেন এবং রংপুর বিভাগে ওনার ব্যাপক পরিচিতি রয়েছে। সকলেই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার শারীরিক সুস্থতা কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, উনি যেন সুস্থ থেকে সবল থেকে রংপুরবাসীকে নতুন নতুন ডিজাইন উপহার দিতে পারে। এটি পাঁচতলা বিল্ডিং এর বেসমেন্টের ঢালাইয়ের কাজ চলছে। আজকে মোটামুটি 4টা কলম ঢালাই করবে, তা লাইভে সরাসরি আমি দেখাচ্ছি। আমাদের RMC কেমিক্যালের ISO BSTI BUET টেস্টের রিপোর্ট রয়েছে, যা আপনারা স্ব স্ব বারকোডে ঢুকলে পর্যবেক্ষণ করে নিতে পারবেন।
কি ভিডিও করেন?
লাইভ দিতেছি।
মানুষ লাইক দেয়।
হুম, লাইভ দিতেছি।
এই কুন্নি কি হলো? একটা কুন্নি দিয়ে কাজ।
আরে কোন
এই কুন্নি তো আরে আছে কাইনেছে।
গারা আসলে রে।
এই মাল নামে দে, এই মাল নামে দে। এবার কি খুঁজি খুঁজি বার কর, খুঁজি বার করে মাল যা ভাঙে। আচ্ছা দাঁড়িয়ে আছে, যা মাল ভাঙ।
আমি বিভিন্ন সময় বিভিন্ন লাইভে বলেছিলাম যে RMC chemical brand, কারণ আমাদের RMC chemical quality এবং কোয়ান্টিটি লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। আর বাংলাদেশের একমাত্র কেমিক্যাল সেটি হচ্ছে RMC chemical, যা লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। আপনারা মার্কেটে অনেক কেমিক্যাল পাওয়া যায়, তাদের ডকুমেন্টস স্ব স্ব বারকোডে ঢুকে চেক করে নেবেন এবং আমাদের RMC কেমিক্যালের প্রোডাক্টের বৈধতা বারকোডে ঢুকে নেবেন। তাতে করে আপনারা বুঝতে পারবেন যে RMC chemical একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটিকে সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের সারা দেশে ফিল্ড ওয়ার্কার রয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের জন্য সকলে দোয়া করবেন। কিছু অসাধু ব্যবসায়ী আমাদের ভাবমূর্তি এবং আমাদের কোম্পানির দুর্নাম করার জন্য উঠে পড়ে লেগেছে, তাই আপনারা তাদের কথায় কান দিবেন না। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে থাকে, তাদের কথায় কর্ণপাত না করে আপনারা নিজেরাই স্ব স্ব বারকোডে ঢুকে অনলাইনে চেক করে নেবেন, তাতেই আপনারা বুঝতে পারবেন যে RMC chemical একটি ব্র্যান্ড। এখানে আমাদের SP 709 দিয়ে ঢালাই কাজ চলেছে। এবং রংপুরবাসী এবং দেশবাসী সহকারে যাদের কাছে আমার এই লাইভটি পৌঁছে গেছে তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা একটু দ্রুত শেয়ার করে দিয়েন এবং লাইক কমেন্ট করে দিয়েন, যাতে করে রংপুরবাসী এবং দেশবাসী বুঝতে পারে যে RMC chemical একটি ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, লাইভে দিছি তো। এখানকার সাব কন্ট্রাক্টর ভাই, সকলেই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থেকে সবল থেকে আরও নতুন নতুন ডিজাইনের বিল্ডিং নির্মিত করতে পারে। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, যারা আমার RMC সম্বন্ধে গুজব রটাচ্ছে, আপনারা নিজেকে সংযত থাকুন, না হলে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
রংপুরবাসী এবং দেশবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাদের প্রোডাক্ট ক্রয় করে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং মার্কেটে যে সমস্ত মানসম্মতবিহীন কেমিক্যাল রয়েছে এগুলো ইউজ করলে আপনাদের বিল্ডিং ঝুঁকিপূর্ণ, কারণ এই সমস্ত কেমিক্যালের যে সমস্ত গুণাগুণ থাকা প্রয়োজন তাতে করে আপনারা সম্পূর্ণ গুণাগুণ থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই আপনারা নিজেরাই জাস্টিফাই করে পণ্য ক্রয় করবেন, যাতে করে আপনারা কোনো প্রতারণা বা প্রতারকের চক্রে না পড়েন। এ বলেই এখানে আমি আমার লাইভটি শেষ করছি। ফিয়ামানিল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার RMC chemical কোম্পানির সকল ওয়ার্কার, ফিল্ড ওয়ার্কার এবং ফ্যাক্টরি ওয়ার্কার সকলের জন্যই দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।